ইদানিং বাড়িতে থাকার সময় সকালটা একটু দেরিতেই হয়। বাপের বাড়িতে মায়ের আদর খেয়ে রান্নাবান্না খেয়ে ঘুমোচ্ছি, ঘুম কি আর সকাল সকাল ভাঙে বলুন তো? যাই হোক, সকাল আটটা মতো বাজে, সকালবেলা উঠে বারান্দায় দাঁড়িয়েছি, দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো উঠতে না উঠতে মা এক কাপ গরম চা দিল, সেগুলো খেয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এখন এগারোটার সময় একটু গরম গরম ভাত, আলু সেদ্ধ, কচু সেদ্ধ আর ডিম ভাজা, এই খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আজকে সেই সমস্ত খেয়ে দুপুরবেলায় বৃষ্টিটা একটু ঝরেছে, গিয়েছিলাম ব্যাংকে। ব্যাংকে বেশ কিছু কাজ ছিল, সেই সমস্ত টুকিটাকি কাজগুলো সেরে বাড়ি ফিরে এসেছি। আর বাড়ি ফিরে বেশ কতকগুলো পেন্ডিং কাজ ছিল, সেগুলোই এখন করছি। গতকাল ভালো রোদ উঠেছিল, তাই বিয়ের বেনারসিগুলোকে একটু রোদে দিয়েছিলাম। বেশ কিছুদিন আগে বোনের বিয়ে ছিল, তখন আমার বিয়ের বেনারসিটা পরেছিলাম। আর গরমের ছুটিতে বাড়ি এসে এই ভালো শাড়িগুলোকে একটু করে রোদে দিয়ে নিই, না তো এখন তো আমি আর পুজোর আগে বাড়ি আসছি না। তো পুজোর আগে তো সব শাড়িগুলোই একটু করে রোদে দেওয়া হয়। আর এখন শাড়িগুলো ভাঁজ করতে করতে আমার খেয়াল পড়লো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। গত দু মাস আগে বোনের বিয়ে গেল, আর বোনের বিয়েতে আমি আমার বিয়ের বেনারসিটা পরেছিলাম। তার সঙ্গে বেশ কিছু ভিডিও আর shorts আপলোড করেছিলাম, যে ভিডিওগুলো আপনারা অনেক ভালোবেসেছেন আর যেগুলোর প্রচুর ভিউ হয়েছে। তো অনেকেই আমাকে কমেন্টে জানতে চেয়েছেন বা দেখতে চেয়েছেন আমার বিয়ের বেনারসি, তো তাদের জন্যেই মনে হলো শাড়িগুলো যখন বেরই করেছি একটু শেয়ার করে দিই। বিয়ের সময় টোটাল তিনটে বেনারসি নেওয়া হয়েছিল। লাল বেনারসিটা তো বুঝতেই পেরেছেন বিয়েতে পরেছি। আর এই যে এখন যে বেনারসিটা দেখাচ্ছি, তুত কালারের বেনারসি, এটা আমার বৌভাতের দিন মানে রিসেপশনে পরেছিলাম। তুতে কালারটা আমার ভীষণ ফেভারিট, ভীষণ সিম্পল একটা বেনারসি, তবে দেখতে ভীষণ সুন্দর। আর এই বেনারসিটা ওই বাড়ির থেকে দিয়েছিল, মানে নীলদের বাড়ির থেকে দিয়েছিল। এটা বৌভাতের দিন সকালে ভাত কাপড়ের সময় পরেছিলাম। আর এই হচ্ছে আমার বিয়ের বেনারসি, যেটা অনেকেই দেখতে চেয়েছিলে। এই বেনারসিটা আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে নেওয়া। অনেকেই প্রাইস জানতে চেয়েছো, সেজন্যই শেয়ার করছি। এটা গত পাঁচ বছর আগে কেনা, আর তখন এটা দাম নিয়েছিল একুশ হাজার টাকা। পুরো শাড়িটাই এরকম ঠাসা জড়ি দিয়ে কাজ করা, আর এরকম ছোট্ট ছোট্ট করে পান দেওয়া আছে, যেটার ভেতরে সবুজ আর অরেঞ্জ কালারের মিনে করা। আঁচলটাতেও ঠাসা জরির কাজ। আর সবথেকে সুন্দর লাগে পাড়টা। শাড়ির পাড়ের কলকাটা কিন্তু আমার ভীষণ পছন্দের। পুরো শাড়িটাই জরির কাজ করা হলেও একটুও ভারী না। হ্যাঁ, দাম একটু বেশি নিয়েছিল, কিন্তু কোয়ালিটি কিন্তু ভীষণ সুন্দর। আমি যেমন তেমনভাবে এই শাড়িটা ক্যারি করতে পারি। প্রথমে আমিও ভেবেছিলাম বিয়েতে লাল বেনারসি নেব না, লাল বেনারসি একবার পরার পরে আর তো সেরকমভাবে কাজে লাগে না। তবে এই শাড়িটা দেখার পর আর চোখ ফেরাতে পারিনি। আর এই শাড়িটার আঁচলের দিকে এরকম নেট লাগিয়ে নিয়েছিলাম, যাতে কোনোভাবে চুড়ির খোঁচাতে জরিগুলো উঠে না যায়। আসলে বুঝতেই পারছো বিয়ের বেনারসি তো, সেজন্য অনেক যত্ন করে এটা মেনটেন করা হয়েছিল। এখনও প্রত্যেক বছর মানে বছরে দুবার করে রোদে দিয়ে তোয়ালে দিয়ে ভালো করে মুড়ে রাখি শাড়িটা। আমার তিনটে বেনারসি কম বেশি একই রকমের দেখতে, প্রত্যেকটাতেই জরির কাজ। বিয়ের বেনারসিটা গোল্ডেন জরি, আর বাকি দুটো বৌভাতের বেনারসিগুলো সিলভার জরি, একটাতে আমের কলকা আর একটাতে ছোট্ট ছোট্ট বুটি। যে এই তিনটে বেনারসি একসঙ্গে দিলাম, কেমন লাগলো দেখে জানিও। যারা কমেন্টে শাড়ির ব্যাপারে জানতে চেয়েছিলে তাদের আর কোনো রিকোয়ারমেন্ট আছে কি না কমেন্ট করে জানিও। আজকের মতো শাড়িগুলোকে ভাঁজ করে রাখি, সুন্দর করে ভাঁজও হয়ে গেছে। এই সমস্ত কাজ সেরে দুপুরে একটু রেস্ট নিয়েছি। এখন সন্ধ্যে সাতটা মতো বাজে, পাড়ার দোকান থেকে নিয়ে এসেছি গরম গরম চিকেন রোল আমার আর মায়ের জন্য। অনেকদিন হলো আমার পাড়ার দোকানের এই চিকেন রোলটা খাইনি, আর এই চিকেন রোলটা না দারুণ বানায়, ভেতরে চিলি চিকেনের স্টাফিং দেয়। তো চলো এখন চিলি চিকেনের রোলটাই এনজয় করি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।